বাদুড়িয়া 33 জন জীবিত ভোটারকে ফর্ম 7 ফর্ম ফিল আপ করিয়ে মৃত ঘোষণা করার অভিযোগে বিক্ষুব্ধদের নিশানায় বিজেপি। এই নিয়ে শনিবার বাদুড়িয়ার ব্লক অফিসের সামনে দিনভর বিক্ষোভ চলে, উত্তাল হয়ে ওঠে গোটা অঞ্চল। এ বিষয়ে মুখ খুলছেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, নির্বাচন কমিশনের এটি তদন্ত করা উচিত। যদি বিজেপির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় তাহলে তাদের জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
इलेक्शन कमीशन इसका संज्ञान ले, इलेक्शन कमीशन को इन्वेस्टिगेट करना चाहिए। अगर ऐसा हुआ है जो बीजेपी का हमारा एलिगेशन है वो प्रूफ होता है तो उसके खिलाफ, उस अफसरों के खिलाफ व्यवस्था लेनी चाहिए, जो अफसर इसमें संलिप्त है, जिन लोगों ने किया उनके खिलाफ।